Holi. আর holi কেমন কাটলো সবার অবশ্যই জানাও।
দাও টিভি সুইচটা দাও, আমি টিভি দেখি, তোমরা দেখো।
তো আমি আজকে চলে এলাম ইউটিউব লাইভে। মানুষ কিরকম করে, তো কেমন আছো তোমরা সবাই বলো। আর এই মুহূর্তে তোমরা যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও আর চলে এসো আমার সাথে গল্প করতে, আড্ডা দিতে।
হ্যাঁ,
হ্যালো, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো একটু জয়েন হও। আমি আবার আমার ইউটিউব চ্যানেলটাকে রিকভার করার চেষ্টা করছি, এতদিন বন্ধই ছিল।
পূর্ণিমারি বলতেছে যে বাড়ি গেলাম যে বলতেছে তোমরা এগুলো এগুলো মাছ দিছো, কয়টা ডিগি শেখছো, ডিগির মাছ দিতে পাও নাই, আমার এগুলো খাইয়ে না। বললাম যে আমাদের ডিগিতে ওই
এদিকে ঘুরে দাও, ঘুরে দাও।
ওর মনে নেই। স্টপ।
বলতে পারো না, কাকাই নিচে ওগুলা
হ্যালো,
বললাম না যে কাকাই না বেছে বেছে নিচে কি নিবি,
রিমোটটা।
বড় ভীষণ কি করে তুমি সিঙ্গেল হয় না, ওই লাল হয়ে আছে সেটা।
তো সবাই সবাইকে সাপোর্ট করো, সাপোর্ট না করলে আমরা কিন্তু কেউ এগিয়ে যেতে পারবো না। আর মানে সবাই ভিডিও দেখার সাথে সাথে একটা করে কমেন্ট রাখার চেষ্টা করো।
দাও আমাকে।
মানে যদিও ইউটিউবে সেরকম ভাবে কোনো কমেন্ট আসে না, মানে ফেসবুকে যেরকম ভাবে আসে, তো সেটাই বলবো সবাই ভিডিও শেয়ার করার চেষ্টা করো আর একটা করে গঠনমূলক কমেন্ট রাখার চেষ্টা করো, তাহলেই কিন্তু মানে সবাই আমরা এগিয়ে যেতে পারবো, না হলে কিন্তু পারবো না। মানে আমি এখন দেখছি যে আমার কিছু কিছু ভিডিওতে বেশ বন্ধুরা কমেন্ট করছে, তো আমরা কিন্তু কমেন্ট ধরেই এগিয়ে যেতে পারবো।
10টা 50।
আর কমেন্ট করলেই কিন্তু তোমার কি বলে, তোমার যেটা চ্যানেল বা প্রোফাইল বলো যেটাই বলো না কেন, চ্যানেলে বলতে হবে ইউটিউবে যেহেতু, তো সেটা কিন্তু সামনে আসবে। আর যদি কমেন্ট না করি তাহলে কিন্তু খুঁজে পাবো না, কে সাবস্ক্রাইব করলো আমাকে সেটাও কিন্তু আমি দেখতে পারবো না। তাই কমেন্ট রাখার চেষ্টা করবে অবশ্যই। হ্যালো,
খুব মশা আছে।
হ্যালো,
থাকো, আমি টিভি দেখি। মোবাইল হাতাও একটা খাও।
তিনজন তিনজন
বেচারার কি কষ্ট। তো সেটাই বলবো, ভিডিওতে অন্য যেরকম আমরা ইনস্টাগ্রাম, ফেসবুক সেগুলোতে কিন্তু অনেক অনেক কমেন্ট আসে ভিডিওর মাঝখানে বা ভিডিওতে, কিন্তু ইউটিউবে কিন্তু সেরকম ভাবে কোনো আসে না কমেন্ট।
টিভি।
তো সেটাই বলবো, সবাই সবার ভিডিওতে একটা করে গঠনমূলক কমেন্ট রাখার চেষ্টা করবে,
মজা পাইছি।
তাহলেই কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো, আমি কথা দিলাম। আর আমিও সবার ভিডিওতে কমেন্ট করব, মানে এখন থেকে, যেহেতু এখন থেকে রানিং করছি আমার চ্যানেল থেকে, তো সবাই মানে এটা প্রতিজ্ঞা করতে হবে যে সবাই সবার ভিডিও দেখবে, একটা করে কমেন্ট রেখে যাব। আর কমেন্ট করলেই কিন্তু তোমার আইডিটা আমি খুঁজে পাবো। তুমি যদি আমার ভিডিওতে কমেন্ট করো তাহলেই কিন্তু তোমার আইডিতে, মানে ওই কমেন্ট ধরে তোমার আইডিতে গিয়ে আমি তোমাকে সাবস্ক্রাইব করে আসতে পারবো আর তোমার ভিডিও দেখতে পারবো। কমেন্ট না করলে কিন্তু সেটা সম্ভব নয়। তাই বলছি তোমরা শুধু লাইক করলে কিন্তু হবে না, শুধু লাইক করলে হবে না, কমেন্ট করবে সবাই, কমেন্ট করবে, দেখবে সবার দ্রুত যা ক্রাইটেরিয়া আছে সবকিছু তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। আসসালামু আলাইকুম দিদি, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার পরিবারের মানুষগুলো কেমন আছে? হ্যাঁ, আমার বাড়ির সবাই ভালো আছে। আর আজকে ছিল আমাদের দোল পূর্ণিমা, যেটাকে হোলি উৎসব বলে। তো সবাই মিলে আমরা খুব মজা করলাম, আনন্দ করলাম। তো আমি সেটাই বলবো যে আমরা যারা নতুন আছি, আমি মানে অনেকদিন আগে কাজ শুরু করেছিলাম ইউটিউবে, কিন্তু সেরকম ভাবে অ্যাক্টিভ ছিলাম না। এখন আবার নতুন করে চালু করেছি। তো আমরা যদি শুধু লাইক করে দিই তাহলে কিন্তু হবে না। তো সেটার জন্যই বলছি সবাই সবার ভিডিওতে একটা করে কমেন্ট রাখার চেষ্টা করবে। মাহমুদ ইব্রাহিম, মাহমুদ ইব্রাহিম দাদাভাই, আপনি কোথা থেকে বলছেন একটু বলুন। আপনি কোথা থেকে বলছেন একটু বলুন।
পাপা ছবিটা দাঁড়িয়ে দেখো দেখো দেখো।
Hello, MD Alamgir Hossain, hi hello মাসিমা, কেমন আছেন? হ্যাঁ ভাস্তা, আমি ভালো আছি। তুমি পাল্টায় দাও কেন?
দিদি আপনার আইডি কি মডিফাই হয়ে গেছে নাকি?
এটা আসে না, নেট নাই।
হ্যাঁ হয়ে গেছে।
এটি দেখো, এটিতে আসে। তাহলে দেখো, হ্যাঁ আছে।
হ্যাঁ মানে যতগুলো ক্রাইটেরিয়া ছিল প্রায় কমপ্লিট হয়ে গেছে। মাহমুদ ইব্রাহিম বাংলাদেশ সিলেট থেকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে, আপনি বাংলাদেশ থেকে আমার লাইভ দেখছেন। আচ্ছা এমডি আলমগীর হোসেন বাংলাদেশ থেকে বলছি মাসিমা।
বাবা 20% চার্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। তোমরা দুজনে বাংলাদেশ থেকে আমার দেখছো ভিডিও আর কমেন্ট করছো, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। এমডি আলমগীর হোসেন বলছে সাইদ হি হাই, কি বলছো তুমি আমি বুঝতে পারছি না। সাইদ হাই, সাইদ হাই, আমি বুঝতে পারছি না, একটু ভালো করে বলো কি বলতে চাচ্ছ। তো আমি বারবার করে কিন্তু এই কথাগুলোই বলছি যে মানে প্রথম দিকে আমরা জানতাম না যে ইউটিউবে এরকমটা করতে হয়, তো এখন জানতে পারছি যে ইউটিউবে যদি আমরা সেই একই নিয়মগুলো পালন করি তাহলে কিন্তু দ্রুত এগিয়ে যেতে পারবো, খুব দ্রুত এগিয়ে যেতে পারবো। একটু সাউন্ডটা কমাও না। আপনার আইডি কোন সমস্যা হলে আমাকে বলে দিও, অনেক সফটওয়্যার অনেক করে দিন দিতে চেষ্টা করবো। আচ্ছা আচ্ছা, অবশ্যই বলবো। আর তোমরা যদি তোমাদের যদি ফেসবুক প্রোফাইল থেকে থাকে তাহলে অবশ্যই আমার প্রোফাইলে গিয়ে একটু ফলো করে দিও। স্বপ্না রয় নামে আছে, স্বপ্না রয় নামে আছে। আজকে আমি লাইভে এসেছি, মানে কাউকে না জানিয়ে এসেছি। তো এবার যেদিন আমি ইউটিউব লাইভে আসবো অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো আমি কোন সময় আসবো, মানে কমিউনিটিতে যখন ফটো পোস্ট করবো সেখানে জানিয়ে দিব।
ও
কমিউনিটি পোস্ট করব যখন সেখানে জানিয়ে দিব আমি কখন লাইভে আসবো।
হ্যালো, যারা যারা এই মুহূর্তে আছো অনলাইন একটু জয়েন হও। আর যারা এখন কিন্তু ইউটিউবে আমি এসেছি লাইভে, ফেসবুকে কিন্তু সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। সবাই পেয়ে গেছে বলতে যারা একদম নতুন তারা শুধু পায়নি, তাছাড়া সবাই পেয়ে গেছে। হ্যালো, তো এই বন্ধ ছিল যদিও এতদিন, আমি এখন থেকে কিন্তু কন্টিনিউ পোস্ট করব এখানে। সবাই পাশে থেকো, আর সবাই সবাইকে সাপোর্ট করতেই হবে, সাপোর্ট না করলে কিন্তু আমরা কেউ এগিয়ে যেতে পারবো না। হ্যালো, কেউ কথা বলছে না, কি ব্যাপার? আমি বুঝতে পারি না, আমাকে মাসিমা কেন বলো? ডিনার করেছো? আমাদের ডিনার এখনো হয়নি।
ये रिश्ता क्या कहलाता है, এটা সিরিয়ালটা যখন আমরা ইয়েতে করতাম, 9-10-এ পড়ি না, তখন থেকে চলছে।
হ্যাঁ, তখন থেকে চলছে, এখনো পর্যন্ত আছে।
হুম।
আমাদের এখনো ডিনার হয়নি, করবো ডিনার একটু পরে করবো। আমাদের ডিনার এখনো হয়নি, পরে করবো একটু। ইনশাল্লাহ চেষ্টা করবো। আলমগীর হোসেন কি বলে ডাকবো জানো? আমার নাম ধরেই ডাকতে পারো। ওর শেষ হয়ে গেছে তো, এই নগদে জানি না।
আমারটা দেখবা।
তোমরা নাম ধরেই ডাকতে পারো, আমার কোনো অসুবিধে নেই। কি বলবো আর। আজকে অনেক দিন পর এলাম, কেউই নেই, মানে কাউকে যদিও জানিয়ে আসিনি তার জন্যই বোধহয় কেউ নেই।
বন্ধুরা সবাই পাশে থাকবে। আমি এই দিন যেদিন লাইভে আসবো অবশ্যই সবাইকে জানিয়ে লাইভে আসবো। আমি পোস্ট করবো, পোস্টের মধ্যে লিখে দিব আমি কখন লাইভে আসবো, সেটা জানিয়ে দিব। কি একটু জানান। ও আচ্ছা, আমি হচ্ছি স্বপ্না রয় বসুনিয়া আমার নাম। আমার বাড়ি হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্ট, মাথাভাঙ্গায় আমাদের বাড়ি। সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এটাই আমার নাম স্বপ্না। তোমরা আমার নাম ধরে ডাকতে পারো বা দিদিভাইও বলতে পারো, যা ইচ্ছা যাদের সেটা বলতে পারো। সুন্দর লাগছে আপনাকে, বিউটিফুল। মাহমুদ ইব্রাহিম বলছে কানের দুল মাথায় সিঁদুর লাগছে আপনাকে beautiful. Thank you, thank you, খুব সুন্দর কমেন্ট করার জন্য thank you দাদা ভাই। আচ্ছা, যারা কমেন্ট করছো তোমাদের সবার কি আইডি আছে? মানে চ্যানেল আছে কি ইউটিউবে? সবার চ্যানেল আছে কি? যারা কমেন্ট করছো এখানে সবার চ্যানেল আছে? যদি চ্যানেল থেকে থাকে অবশ্যই আমি লাইভ শেষে তোমাদের সাবস্ক্রাইব করে আসবো, কথা দিলাম। আর যারা দেখছো এই মুহূর্তে অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিও, অবশ্যই শেয়ার করে দিও। শেয়ার করবে, আমিও সবার ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবো এবার থেকে। যখন শেয়ার করবো সবার ভিডিও শেয়ার করার চেষ্টা করবো। কি দেখছো ঋষি? মশা কামড় দিয়ে, মশা কামড় দিয়ে একটু নাড়ি দাও। হ্যালো, সিআইডি। চারজন চারটা জিনিস নিয়ে ব্যস্ত আমাদের বাড়িতে। হ্যাঁ, তো আর কি বলবো, কিছু বলার নেই। যেহেতু মানে নেই বেশি জন আমার লাইভে, তো আমি এরপর যেদিন আসবো সবাইকে জানিয়ে আসবো লাইভে। তো এখানে ফিনিশ করছি লাইভটাকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে আগামী কোনো লাইভে। আর ভিডিও তো অবশ্যই দেখবে, অবশ্যই লাইক করার সাথে সাথে একটা করে কমেন্ট রাখার চেষ্টা করবে, এটা আমার অনুরোধ রইল সবার কাছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে, শুভরাত্রি।